আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ইউনিক একটা জিনিস, উল দিয়ে কিভাবে ঝাড়বাতি বানাতে হয়। আমার বোন আছে, ও ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখে এইসবের, যে উল দিয়ে কিভাবে ঘর ডেকোরেশন করব। তো ও দেখে, বানায়, প্লাস ঘরে সাজিয়ে রাখে। আমি এসব কখনো ট্রাই করিনি। আজ যখন ঝাড়বাতিটা বানাচ্ছিল তো ভাবলাম ভিডিওটা করা যাক, তোমাদের সঙ্গে এটা তাহলে শেয়ার করা যাবে। সত্যি বলতে আমার বোন এইসব হাতের কাজ খুব ভালোই পারে, আমিও টুকটাক পারি, বাট এখন আর এসব কিছু আর ভালো লাগে না। বাট ওর এজে যখন আমি ছিলাম তখন এসব খুব ভালোই বানাতাম আর ঘরে সুন্দর করে সাজিয়ে রাখতাম। এর আগে উল দিয়ে অনেক কিছুই বানিয়েছে, সেগুলো ভিডিও নেওয়া হয়নি, বাট তোমাদেরকে অন্য একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তোমরা তো দেখতেই পাচ্ছ এটা কিভাবে বানানো হচ্ছে, তাও তোমাদেরকে আরও একবার বলেই দিই। ফার্স্টে দুটো কালার আমরা ইউজ করেছি, রেড এবং হোয়াইট। তো ফুলগুলো অলরেডি বানানো হয়ে গিয়েছিল, তবুও আরও একবার আমি বললাম যে ক্যামেরাতে আরও একবার দেখাবো, সেই জন্য তুই আর একবার ট্রাই কর। সেই জন্য আরও দুটো ফুল তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ও বানালো। তারপর ফুলগুলোকে আরও একটু সুন্দর লাগার জন্য ফুলের ওপর সাদা বল বসিয়ে দিচ্ছিলাম। আরও একটু কথা তোমাদেরকে বলাই হয়নি, এই যে গোল শেপটা দেখছো, এর ভেতরে কিন্তু লোহার রড আছে, যেটা আমরা লেদে বানিয়েছি। তার ওপর উলের সুতোটা ভালোভাবে জড়িয়ে নিয়েছি, তারপর তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ফার্স্টে ফুলগুলোকে ওই গোল শেপের ওপরে আঠা দিয়ে লাগাচ্ছিলাম। তারপর ভাবলাম না, এটা আগে করলে হবে না। আমরা যে সুতো এবং উল দিয়ে একটা দড়ির মতো বানিয়েছিলাম, এটাকে কি বলে আমি জানি না। সবগুলো বানানো হয়ে গিয়েছিলো, বাট তোমাদেরকে দেখানোর জন্য আমি বললাম আরও একটা বানিয়ে ফেল। ফার্স্টে দুটো রেড কালারের ফুল দিয়েছি, তারপরে দিয়েছি হোয়াইট কালারের ফুল, তার ওপর দুটো করে পুঁথি দিয়েছি। মানে দুটো করে না, সুতো যতটা বড় সুতোর লেন্থ অনুযায়ী আমরা পুঁথিটা ইউজ করেছি। এবার সমস্ত ফুলগুলো এই গোল্ড শেপটায় বেঁধে দেবো, আর তোমরা তো দেখতেই পাবে ফাইনাল লুকটা। তোমরা অবশ্যই কমেন্টে জানিও এই ভিডিওটা কেমন লেগেছে আর এই ঝাড়বাতিটা কেমন হয়েছে। তোমরা ভিডিওটা ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর ভিডিওটা ফেসবুকে দেখলে অবশ্যই আমাকে ফলো করো এবং একটা করে লাইক করে দিও।